এই সাইক্লোন পোলাটা খারাপ।
প্লেয়ারও নামে
সাইক্লোনে দিয়ে ওয়ান ট্যাপ ছাড়া কিছুই মারে না ভাই।
না না, ও অনেক ওয়ান ট্যাপ মারবে, ওরে আমার সন্দেহ হয় বুঝছো, কিন্তু কিছু কইতে পারি না ভাই।
এই যে যেমনে নামলে হেমনি ওয়ান ট্যাপ খাইতাছি।
What the heck man, এর ভিতরে কোনো ঝামেলা আছে নাকি? ঝামেলা আছে দেখছো?
नाइस नाइस, तू भी मार रहा है। हो हो हो।
তো গাইজ কেমন আছো সবাই? আশা করি নতুন বছরের দিনকাল তোমাদের ভালোই যাচ্ছে। তো গাইজ আজকের বিয়ার ম্যাচটা অন্যান্য দিনের চেয়ে একটু আলাদা, কারণ এই ম্যাচে পড়ে যায় Azim gaming, Tanmoy the bot, Manik gaming আর আমি খেলছিলাম বোনেক্স ভাই আর চৌধুরী ভাইয়ের সাথে। আর তার সাথেও এই ম্যাচে অনেক স্ট্রিমার, অনেক ইউটিউবার ম্যাচ মেকিং করে আসে। আর এর থেকেও বড় বিষয় হচ্ছে এই ম্যাচে একটা প্যানেল ইউজার পড়ে যায়, মানে তোমরা বুঝতে পারছো এই ম্যাচটা কতটা হার্ড হতে চলেছে। তো বলতে না বলতেই আমি নেমে যাই পিকে, আর এইখানে নামার সাথে সাথে আমি পি নাইনটি পেয়ে যাই। এরপর সামনে গিয়ে দেখি এসএটি পড়ে আছে। তো এসএটি নামার সাথে সাথে আমি এখানে মানিক গেমিংকে ডাউন করে দেই। এরপর তারা সবাই বুঝে যায় যে আমরা এই ম্যাচে পড়ে গিয়েছি।
না না, একটা অ্যারেঞ্জমেন্ট হওয়া উচিত তো বড় বড়।
এই কে পড়ছে? ইয়েরা পড়ছে, ইউটিউবার পড়ছে, ইউটিউবার।
তো মানিক গেমিংকে ডাউন করার পর আমার সামনে তন্ময় দা বট পড়ে যায়।
ভুল দেখলাম।
এই সাইক্লোন পোলাটা খারাপ।
এইখানে ম্যাচের শুরুতেই আমি তন্ময় ভাইকে মেরে দিই, এজন্য একটু তন্ময় ভাই মন খারাপ করে। আসলে এখানে আমার মন খারাপ হয়ে যায়, কারণ এখানে আমি নক তো করি কিন্তু কিল পাই না। তো যে কিলটা চুরি করে তাকেও আমি এখানে নক করে দিই।
গেছে, ডাউন হয়ে গেছে। আরে পোলাটা আইকিউ লেভেল নাইনটি নাইন প্লাস দেখা দিল।
তন্ময় শেষ।
এ সাইক্লোন কিলটা চুরি করে নিলাম, সাইক্লোন মেরে দিল।
তো এরপর আমার সামনে দুইটা প্লেয়ার পড়ে যায়, আর এই দুইটা প্লেয়ার হচ্ছে আজিম ভাইয়ের গিল্টের প্লেয়ার, যারা কিনা ম্যাচ মেকিং করে এসেছিল। আর গাইজ পিকে সব এনিমি মারা শেষ হয়ে গেলে আমি চলে আসি বিমা শক্তিতে। বিমা শক্তিতে দুইটা এনিমি মারার পরে আমি আর কোনো এনিমি পাচ্ছিলাম না, এই জন্য আমি আবারও পিকে চলে আসি। পিকে এসে এখানে একটা এনিমিকে নক করার পর আমার উপরে আজিম ভাইয়ের স্কোয়াডের প্লেয়ার রাশ করে দেয়, তো তাকেও আমি এখানে ডাউন করে দেই।
ए मेरा लाइन चला।
কিন্তু এই বিষয়টা ভাইয়ের কাছে মোটেও ভালো লাগে নাই, এজন্য সে আমাকে আবারও মারতে আসে। তো এইখানে দুইবার ডাউন হওয়ার পর আমি ভাবছিলাম ভাইটি আর আসবে না, কিন্তু এই ধারণাটি ভেঙে দিয়ে সেই ভাইটি আবারও আসে আমাকে মারার জন্য।
अनलिमिटेड का एक स्क्वाड है, सचिन का एक स्क्वाड,
কিন্তু এইখানে আমি একটা বিষয় বুঝতে পারছিলাম না, সে আসলে আমাকে মারতে চাচ্ছে কেন। তো আজিম ভাইয়ের টিমমেটকে মারার পর আজিম ভাই নিজে আসে রাশ করার জন্য।
और हम ए भाई दोनों मिलके एक को डैमेज दिया जोकर वाला, आजिम भाई आके मार दिया यार।
এরপর কি হয় দেখো,
और नाइस स्कोपिंग।
ওই হেড খাইছে, এদিকে এদিকে এদিকে
এরপর আজিম ভাই আবারও আসে আমাকে মারার জন্য।
तेरे भाई किल चोरी कर लिया तो क्या हुआ भाई, गाली देगा तू भाई।
এক লাগাই দাঁড়।
ঘরের ভিতরে আমি পুরো লুট কাভার করে বই রয়েছি, একটা প্লেয়ারও নামে না।
কি রে ভাই, এই সাইক্লোনে দিয়ে ওয়ান ট্যাপ ছাড়া কিছুই মারে না ভাই।
না না, ও অনেক ওয়ান ট্যাপ মারবে, ওরে আমার সন্দেহ হয় বুঝছো, কিন্তু কিছু কইতে পারি না ভাই।
এই যে যেমনে নামলে হেমনি ওয়ান ট্যাপ খাইতাছি।
গাইজ একটু আগে যে ভাইটিকে আমি তিনবার মেরেছিলাম সেটা হচ্ছে আজিম ভাইয়ের টিমমেট। তো আজিম ভাইকে আমি দুইবার মেরেছি, আর ওই প্লেয়ারটাকে তিনবার মারার কারণে তারা আমার উপরে সন্দেহ করে যে আমি এভাবে কেমনে মারছি। তো গাইজ পিকে এইভাবে রাশ করতে করতে আমার এখানে তেরো কিল হয়ে যায়, আর এক পর্যায়ে এসে আমাকে এখানে একটা প্লেয়ার অস্বাভাবিকভাবে ডাউন করে দেয়।
आने दो, आप मेरे स्क्वाड मेरे कौन सा टीम है बंदा?
তো রিভাইভ হয়ে এসে আমি এখানে ভিএসকে পেয়ে যাই, আর যেই প্লেয়ারটাকে আমি এখানে মারি সেটা হচ্ছে আজিম ভাইয়ের লাস্ট প্লেয়ার।
साके, अरे वो तो जोन में है।
कुछ खेलबे।
এরপর আমার উপরে আরও একটা এনিমি রাশ করে, তাকেও আমি এখানে ডাউন করে দেই। কিন্তু কপাল কতটা খারাপ হলে আমার এখানে নেট চলে যায়।
पीछे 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 पीछे
আর এইটা দেখে আজিম ভাই কি বলে শোনো।
ये किसका नेट गया?
ले।
साइक्लोन का नेट चला गया।
हाँ हाँ।
ভাই হেতের কি নেট গেছে নাকি? লল পোলাটার নেট গেছে।
তো গাইজ আমাদের স্কোয়াডে তিনজনেই মরে যায় আর লাস্ট প্লেয়ার হিসেবে জোন পুষার থাকে।
ओ my, अरे जा तो गाड़ी मेरे क्यों कर रहा है?
কিন্তু এখানে জোন পুষারের কাছে ছয়শো টোকেন থাকার কারণে আমার আর চৌধুরী ভাইয়ের ভিতরে একটু ছোট গন্ডগোল লেগে যায়।
ले चौधरी को रिवाइव कर, मारता हूँ। चौधरी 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 लाइव स्ट्रीम।
को मत दो, कुछ नहीं, कुछ नहीं कर पाएगा मुझे ना।
अरे भाई लाइव स्ट्रीमर को करना चाहिए रुद्रा भाई।
তো গাইজ এইখানে আমি রিভাইভ পেয়ে যাই আর ওইদিকে তন্ময় ভাইকে একটা ইউজারে মেরে দেয়।
अभी मरेगा देखो।
What the heck man, এর ভিতরে কোনো ঝামেলা আছে নাকি? ঝামেলা আছে দেখছো?
তো ল্যান্ড করার পর আমার সামনে থাকা এনিমিটাকে মেরে দেই আর তাদের ফুল স্কোয়াড ওয়াইপ আউট হয়ে যায়। তো গাইজ পরিস্থিতি এমন একটা পর্যায়ে চলে এসেছে, আমার সামনে ইউজার, তো এই ইউজারকে যদি আমি মেরে দেই অবশ্যই তোমরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবা।
ले भाई, ओरे नाइस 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 नाइस, तू भी मर रहा है, तू भी नाइस नाइस, हो जाएगा हो जाएगा। लगा लगा के मार रहा है,
उपी उपी उपी।
मरेगा। ओ हो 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 ओ हो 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 हो, क्या कर रहा है ये? इधर जा रहा है वो इधर जा रहा है। ओ नाइस भाई, हम लोगों ने Booyah कर दिया भाई।